বন্ধুরা, যে কোনো মানুষের মনের কথা জানার তিনটি পদ্ধতি আছে, আর এই তিনটি পদ্ধতি খুবই সাধারণ। যদি আপনি এই তিনটি পদ্ধতি সঠিকভাবে বুঝতে পারেন, তাহলে আপনিও যে কোনো কারোর মনের কথা জানতে পারবেন। তাহলে চলুন জেনে নেই এই ছোট্ট বৌদ্ধ কাহিনীর মাধ্যমে আপনি কিভাবে মানুষের মনের কথা জানতে পারবেন। একসময় একটি গ্রামে দুই ভাই থাকতো। তাদের মধ্যে বড় ভাই ছিল অন্ধ। একদিন ছোট ভাই দেখে যে তাদের চাষের জমিতে অনেক রকম পশুরা এসে তাদের জমির ফসল নষ্ট করে দেয়। আর সে ভাবে, বড় ভাই তো অন্ধ, সে তো ঘরে বসেই থাকে, তাকে যদি মাঠে বসিয়ে রাখা হয় তাহলে আমাদের ফসলের ক্ষতি কম করবে। তখন একটি কুঁড়ে ঘর বানিয়ে সেখানে বড় ভাইকে বসিয়ে দিল আর তাকে বলে, যদি কোনো জানোয়ারের আওয়াজ পাও তাহলে তুমি চিল্লাতে শুরু করে দেবে, তাহলে সে জানোয়ার আমাদের জমির ফসল খেতে পারবে না, সেখান থেকে পালিয়ে যাবে। তখন বড় ভাই ছোট ভাইয়ের কথা শুনে সে জমিতেই থাকতে শুরু করে। সে জমিতে অনেক দিন ধরেই আছে। হঠাৎ একদিন একটা হরিণ ছুটতে ছুটতে আসে, আর সেই হরিণটি জমিতে দেওয়া বেড়া ভেঙে চলে যায়। আর ওই হরিণটির পিছনে পিছনে একজন রাজা আসেন। তখন রাজা এসে ওই অন্ধ ব্যক্তিকে বলে যে, ভাই, আমি একটা হরিণের পিছন পিছন ছুটছিলাম, তুমি কি এখানে কোনো হরিণকে আসতে দেখেছো? তখন সেই অন্ধ ব্যক্তি বলে যে, রাজামশাই, আমি তো চোখে অন্ধ, আমি কিছুই দেখতে পাই না, কিন্তু আমি আপনাকে একটা কথা বলতে পারি, যে হরিণটি এখান দিয়ে পালিয়ে গেল সে আপনার শিকারের যোগ্য নয়, আপনার তার পেছনে যাওয়াটা ঠিক হবে না। রাজামশাই তার কথা শুনে আশ্চর্য হয়ে যায়। তিনি মনে মনে ভাবেন যে এই ব্যক্তি তো অন্ধ, তাহলে সে কি করে বুঝলো যে সেই হরিণ আমার শিকারের যোগ্য নয়? তখন রাজামশাই জিজ্ঞাসা করে, কেন ভাই, কি হয়েছে? আমি তার পিছনে যেতে পারি না কেন? আর তুমি এমন কি দেখেছো যে বলছো ওই হরিণ আমার শিকারের যোগ্য নয়? তখন সে অন্ধ ব্যক্তি বলে, রাজামশাই, সেটি একটি হরিণ নয়, সেটি একটি হরিণী ছিল, আর সে ছিল গর্ভবতী। আর কোনো রাজা গর্ভবতী হরিণীকে শিকার করে না, এই জন্য সে জানোয়ার আপনার শিকারের যোগ্য নয়। তখন রাজামশাই আরও আশ্চর্য হয়ে যায়। রাজামশাই ভাবে, সে তো একজন অন্ধ ব্যক্তি, সে কি করে জানলো সেটা হরিণী ছিল আর সেটা গর্ভবতীও ছিল? তখন সে রাজামশাই ওই অন্ধ ব্যক্তিকে কিছু না বলে তার সেনাপতিকে পাঠিয়ে দেয় সেই হরিণটিকে যেভাবেই হোক ধরে নিয়ে আসার জন্য, কিন্তু জীবিত, কারণ তাকে জানতে হবে যে সে গর্ভবতী ছিল কিনা। আর এই অন্ধ ব্যক্তি তো খুব আত্মবিশ্বাসের সাথে বলছে সেই হরিণটি ছিল একটা গর্ভবতী আর সেটা আমাদের শিকারের যোগ্য নয়, আর যদি সেটি সত্যিই গর্ভবতী হরিণী হয় তাহলে আমাদের শিকারের যোগ্য নয়, আমরা তো হরিণ শিকার করে থাকি। তখন সেনাপতি তার পিছনে যায় এবং তার খোঁজ লাগায়। কিছু সময় পরে সেনাপতি ফিরে আসে আর এসে রাজামশাইকে বলে যে, রাজামশাই, ওই অন্ধ ব্যক্তি যেটা বলেছিল সেটাই ঠিক, সেটি একটি হরিণী ছিল আর সেটি ছিল গর্ভবতী।
তখন রাজামশাই ভাবে, ওই অন্ধ ব্যক্তি কি করে বুঝলো যে সেটি হরিণী ছিল আর সেটি ছিল গর্ভবতী? রাজামশাই ভাবে, আমাকে এটা জানতেই হবে যে অন্ধ ব্যক্তি কি করে জানলো এই হরিণীর ব্যাপারে। তখন রাজামশাই ওই অন্ধ ব্যক্তির কাছে যায় আর বলে, ভাই, আমি তোমার কাছে একটা কথা জানতে এসেছি, তুমি কি করে জানলে যে ওই হরিণী গর্ভবতী ছিল? তুমি তো চোখে দেখতে পাও না, একজন অন্ধ মানুষ, তোমার তো এটা জানারও কথা নয় যে তোমার জমিতে যে জানোয়ার এসেছে সেটা হরিণ কি অন্য পশু। কিন্তু তুমি তো এটাও বুঝতে পেরে গেছো যে সেটা একটা হরিণী ছিল আর সে ছিল গর্ভবতী। তুমি কিভাবে জানলে আমাকে একটু বলবে? তখন সেই অন্ধ ব্যক্তি বলে যে রাজামশাই, আপনি যখন ওই হরিণীটিকে তাড়া করেছিলেন তখন সেই হরিণীটি আমার জমিতে আসে। আমার জমির বেড়া দেওয়া ছিল, সেই বেড়াটি খুব উঁচু নয়, খুবই ছোট। যদি কোনো হরিণ হতো তাহলে সেটি লাফ দিয়ে পার করে ফেলতো, কিন্তু এটা হরিণী ছিল আর গর্ভবতী ছিল বলে সে লাফ মারার পরিবর্তে বেড়াটি ভেঙে চলে যায়। কারণ যদি সে লাফ দিয়ে যেত তাহলে তার পেটের বাচ্চার ক্ষতি হতে পারত। আর এই কারণেই আমি বুঝতে পেরেছি যে সেটি হরিণী ছিল আর গর্ভবতীও ছিল। তখন রাজামশাই বুঝতে পারে যে এই ব্যক্তি অন্ধ হলেও অনেক জ্ঞানী একজন মানুষ। আর রাজামশাই মনে মনে ভাবে যে এই ব্যক্তিকে দিয়ে আমার কিছু কাজ করাতে হবে। 2-4 দিন যাওয়ার পর রাজামশাই সেনাপতিকে পাঠায় ওই ব্যক্তিকে রাজমহলে আনার জন্য। তখন সেনাপতি এসে ওই অন্ধ ব্যক্তিকে রাজমহলে যাওয়ার জন্য অনুরোধ করে। আর ওই ব্যক্তিও বুঝে যায় যে রাজামশাই তাকে দিয়ে কোনো না কোনো কাজ করাতে চায়। আর যেহেতু রাজামশাইয়ের আদেশ ছিল তাই তাকে রাজমহলে যেতেই হলো। যখন সে রাজমহলে গেল তখনই রাজামশাই ওই অন্ধ ব্যক্তিকে একটি প্রশ্ন করে যে আপনি তো অনেক জ্ঞানী, আপনার কাছে তো অনেক বড় বড় প্রশ্নেরও উত্তর আছে, তাহলে আপনি আমায় এই প্রশ্নের উত্তর দিন যে আমার স্ত্রী পতিব্রতা নারী কিনা। তখন ওই অন্ধ ব্যক্তি বলে, রাজামশাই ছেড়ে দিন, এসব কথার অর্থ খুঁজে কোনো লাভ নেই, কারণ আপনার বিয়ের এত বছর হয়ে গেল আর এসব কথা জানার এখন কোনো প্রয়োজন নেই। তখন রাজামশাই বলে, না না, এই কথাটা আমাকে জানতেই হবে, হয় তুমি আমাকে বলো, না হলে তুমি শাস্তি পাবে। তখন অন্ধ ব্যক্তি বলে, ঠিক আছে রাজামশাই, আপনার এই প্রশ্নের উত্তর জানার জন্য আপনার স্ত্রীকে আমার সঙ্গে আলাদা একটি ঘরে যেতে হবে। তখন রাজা তার কথায় রাজি হয়ে যায় আর তার স্ত্রীকে ওই অন্ধ ব্যক্তির সাথে একটা ঘরে রেখে আসে। তখন ওই অন্ধ ব্যক্তি রাজা স্ত্রীকে বলে যে আপনি আমার একটি আঙুল স্পর্শ করুন। এই কথা শোনা মাত্র রানীমা খুব ক্রোধান্বিত হয়ে যায় আর ওই অন্ধ ব্যক্তিকে জোরে জোরে কিল ঘুষি মারতে থাকে, লাথি মারতে থাকে। তারপর ওই অন্ধ ব্যক্তি কোনো রকমভাবে ওই রানীমার কাছ থেকে বেঁচে রাজমহলে ফিরে আসে আর এসে বলে, রাজামশাই, আপনার স্ত্রী পতিব্রতা নয়। এই কথা শুনে রাজা খুব রেগে যায় এবং তরোয়াল বার করে রানীমার কাছে যায়। গিয়ে রানীমাকে বলে, রানী, আমি তোমাকে একটি প্রশ্ন করব, তার সঠিক উত্তর দেবে, আর যদি তুমি মিথ্যা কথা বলো তাহলে তোমার শিরোচ্ছেদ করে নেব। তখন রাজা রানীকে একটি প্রশ্ন করে যে তুমি পতিব্রতা কিনা বলো। তখন রানী রাজাকে বলে, আমার মৃত্যুদণ্ড দিলে দিতে পারেন, কিন্তু আমি পতিব্রতা নই। তখন ওই রাজা একদিকে খুশিও হয়, কারণ ওই অন্ধ ব্যক্তির কথা সঠিক হয়েছিল। তখন রাজা ওই অন্ধ ব্যক্তির কাছে আসে এবং তাকে জিজ্ঞাসা করে যে ভাই, তুমি কি করে জানলে যে আমার স্ত্রী পতিব্রতা নয়? অন্ধ ব্যক্তি বলে, দেখুন রাজামশাই, আমি আপনার স্ত্রীকে শুধুমাত্র একটু বলেছি যে আমার একটি আঙুল স্পর্শ করার জন্য, আর এই কথা শোনার পর আপনার স্ত্রী এতটাই রেগে যায় আর আমাকে লাথি ঘুষি মারতে থাকে। এবার আপনি ভাবুন, আমি তো শুধুমাত্র একটা আঙুল স্পর্শ করতে বলেছিলাম। এটা ঠিক যে কোনো স্ত্রী একজন পরপুরুষকে কিভাবে ছুঁতে পারে, কিন্তু এটার জন্য তিনি আমাকে লাথি ঘুষি মারতে শুরু করেন। আর যখন তিনি আমাকে লাথি ঘুষি মারলেন তখন তার হাত পা সমস্ত কিছু আমার শরীরের সাথে স্পর্শ হয়েছে, তাহলে সেটাও তো একটা স্পর্শই হলো। কিন্তু কোনো পতিব্রতা নারী একজন পরপুরুষকে ছুঁতে পারে না। আমি যখন আপনার স্ত্রীকে একটা আঙুল স্পর্শ করতে বললাম তখন তার মানা করে দেওয়া উচিত ছিল, কিন্তু তিনি তার পরিবর্তে আমাকে মারতে শুরু করে দেয় আর আমার সমস্ত অঙ্গকেই ছুঁয়ে ফেলে। এবার আপনি বলুন, সেই নারী কিভাবে পতিব্রতা হতে পারে? এরপর রাজামশাই বলে, সত্যি কোনো জ্ঞানী মানুষ তোমার মতোই হওয়া উচিত। তারপর রাজামশাই বলে যে এবার আমার শেষ প্রশ্নের উত্তর দাও, আর এরপরেই আমি তোমাকে যেতে দেব। তখন রাজামশাই বলে যে আমি কি সত্যি একজন রাজার পুত্র নাকি কোনো অন্য কারোর পুত্র? এই কথা শুনে অন্ধ ব্যক্তি বলে, রাজামশাই, আপনার এতে কি আসে যায়? আপনি রাজারই পুত্র হন বা অন্য কারোর পুত্র, আপনি তো এই নগরেরই রাজা। তখন রাজামশাই বলে, না, এটা আমাকে জানতেই হবে, কারণ এই প্রশ্নটা আমার মনে সারা জীবনই রয়ে গেল, তাই তুমি আমার এই প্রশ্নের উত্তর দিয়ে যাও। তখন এই কথা শুনে অন্ধ ব্যক্তি বলে যে রাজামশাই, আপনার এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আপনার মায়ের কাছে যাওয়ার কোনো প্রয়োজন নেই, আমি আপনার প্রশ্নের উত্তর এইখানেই দিয়ে দেব। শুধু আমাকে আপনি একটি কথা দিন যে আপনি রাগ করবেন না। তখন রাজা ভেবে বলে, না, আমি কোনো রকম রাগ করব না, যেটা সঠিক সেটাই তুমি আমাকে বলো।
তখন ওই অন্ধ ব্যক্তি বলে যে, রাজামশাই, আপনি কোনো রাজার পুত্র নন, আপনি একজন কৃপণ শেঠের পুত্র। এই কথা শুনে রাজা খুবই রাগান্বিত হয়ে যায় আর তরোয়াল নিয়ে তার মায়ের কাছে যায় আর তার মাকে বলে, যেটাই হয়েছিল সেটা আমাকে সত্যি সত্যি বলো, আর নয় আমি তোমার সামনে আত্মহত্যা করে নেব। রাজা বলে, মা, আমি কি একজন সত্যি রাজার পুত্র নাকি অন্য কারো পুত্র? তখন তার মা বলে, না, তুমি রাজার পুত্র নও, তুমি একজন শেঠের পুত্র। আমাদের কোনো সন্তান ছিল না, তাই আমরা তোমাকে তার থেকে দত্তক নিয়েছিলাম। এরপর ওই রাজা ওই অন্ধ ব্যক্তির কাছে আসে আর বলে, তুমি কি করে জানলে যে আমি কোনো কঞ্জুস শেঠের পুত্র? তখন ওই অন্ধ ব্যক্তি বলে, রাজামশাই, আপনি আমার কাছ থেকে দুটি প্রশ্নের উত্তর নিয়েছেন, আর এই প্রশ্নের উত্তর আমি আপনাকে খুবই সরল পদ্ধতিতে দিয়েছি। এখানে যদি অন্য কোনো রাজা হতেন তাহলে তিনি আমাকে অনেক অনেক উপহার দিতেন, কিন্তু আপনি আমাকে একটি ফুটো কড়িও দেননি। আর এই কারণেই আমি বুঝতে পেরেছি যে আপনি খুব কঞ্জুস একজন রাজা। অন্ধ ব্যক্তির এই কথা শুনে রাজা হাসতে শুরু করে আর রাজা বলে, তুমি আজ যা চাইবে আমি তোমাকে তাই দেব, কিন্তু একটা কথা বলো যে তুমি কি করে জানো যে কোনটি সঠিক আর কোনটি ভুল? তুমি প্রত্যেকটা প্রশ্নের উত্তর কিভাবে খুঁজে পাও? তখন অন্ধ ব্যক্তি বলে, রাজামশাই, আমি তো একজন অন্ধ মানুষ, তা সত্ত্বেও আমি মানুষের মনকে পড়তে পারি। রাজামশাই, মনেরও একটা ভাষা হয়, কিন্তু সেটা মানুষের শরীরের অঙ্গভঙ্গিতে বোঝা যায়। যে মানুষ তার শরীর, তার চোখ, তার মুখ, তার ঠোঁট, তার জিভ কিভাবে কাজ করছে, এর মাধ্যমে আমরা মানুষের মনের কথা জানতে পারি। কিন্তু আমি একজন অন্ধ ব্যক্তি, আমি এসব দেখতে পাই না, এই জন্য আমি তার কার্যের মাধ্যমে দেখে থাকি। যদি আমার কিছু জানার হয় তাহলে আমি সামনের ব্যক্তিকে কোনো কাজ করতে দিয়ে থাকি, আর সেই ব্যক্তি কিভাবে কাজ করে, কেমন ধরনের কাজ করে, এর মাধ্যমে আমি জানতে পারি ওই ব্যক্তির মনে কি চলছে। এরপর ওই অন্ধ ব্যক্তি রাজামশাইকে বলে যে, রাজামশাই, যে কোনো মানুষের মনের কথা জানার আগে আমাদের নিজেদের ওপর কাজ করতে হবে, আর সেই কাজটি হলো নিজের মনকে শান্ত করা, নিজের মনকে বর্তমানে নিয়ে আসতে হবে। আর তিনটি যে পদ্ধতি আছে সেটা খুবই সাধারণ, কিন্তু তার আগে সবচেয়ে বড় কাজটি হলো আমাদের মনে একাগ্রতা আনতে হবে। যদি আমরা আমাদের মনে একাগ্রতা আনতে পারি বা আমাদের মনকে যদি বর্তমানে নিয়ে আসতে পারি, তাহলেই আমরা সামনের ব্যক্তির মনের কথা জানতে পারবো। কারণ সামনের ব্যক্তি সে তার বর্তমানকে নিয়ে ভাবছে, আর আমরাও আমাদের নিজেদের মনকে বর্তমানে নিয়ে আসতে হবে। তাহলে আমরা সামনের ব্যক্তির মনের কথা জানতে পারবো।
যদি আমরা অতীতের কথা ভাবি আর সামনের ব্যক্তি যদি বর্তমানের কথা ভাবে, তাহলে আমরা তার মনের কথা জানতে পারবো না। যে কোনো মানুষের মনের কথা জানার জন্য আমাদের মনে একাগ্রতা আনতে হবে, আমাদের মনকে বর্তমানে আনতে হবে। এরপর আমি যে তিনটি পদ্ধতি বলবো, সেই তিনটি পদ্ধতিতে মানুষের মনকে খুব সহজভাবে জানা যাবে। এরপরে ওই অন্ধ ব্যক্তি বলে, রাজামশাই, প্রথম পদ্ধতি হলো যার সম্বন্ধে আপনি জানতে চান তার চোখের দিকে খেয়াল করা। কারোর সাথে কথা বলার সময় তার চোখের দিকে নজর দেওয়া সবচেয়ে আগে দরকার। চোখ কথা বলতে পারে না, কিন্তু তা সত্ত্বেও চোখ অনেক কিছু বলে দিয়ে যায়। যখন আমরা কোনো ব্যক্তির চোখের ইশারাকে বুঝতে পারবো, তখন তার মনে কি চলছে সেটাও আমরা বুঝতে পারবো। আমার কাছে তো চোখ নেই, তবুও আমি এই বিদ্যা আমার গুরুদেবের কাছ থেকে শিখে রেখেছি। কিছু বছর আগে যখন আমার চোখের দৃষ্টি ছিল, তখন আমি আমার চোখ দিয়ে মানুষের মন পড়তে পারতাম। আপনাকে তার চোখের দিকে তাকিয়ে অনেক কিছু দেখতে হবে, যেমন কিভাবে সে চোখের পলক ফেলে আর কোন কোন দিকে তাকায়। যদি তার চোখ এদিক ওদিক ঘুরতে থাকে, যেমন যখন আপনি তার সাথে কথা বলবেন তখন তার চোখ কোন দিকে কোন দিকে ঘোরায়, নিচের দিকে ঘোরায় না উপরের দিকে ঘোরায়, না আশেপাশের দিকে ঘোরায়, নাকি তার চোখে আনন্দ দেখতে পাচ্ছেন না উদাসীন দেখতে পাচ্ছেন। যেমন কোনো চোরের চোখ আমরা দেখলেই বুঝতে পারবো যে সেই ব্যক্তি কোনো না কোনো ভুল কাজ করে এসেছে। ঠিক এমনভাবেই যখন কোনো চালাক ব্যক্তিকে আমরা দেখব, তার চোখটা হবে অন্যরকম। যখন আমরা কোনো ব্যক্তির চোখের দিকে তাকিয়ে দেখতে শুরু করব, তখন আমরা জানতে পারবো যে চোখেরও একটা ভাষা আছে। যেমন কোনো ব্যক্তি যদি মিথ্যা কথা বলে, তাহলে তার চোখের দিকে তাকিয়ে দেখবেন। যদি সে চোখ ওপর দিকে নিয়ে যায়, যদি সে চোখে বারবার ওপর দিকে দেখতে থাকে, তাহলে সে কোনো না কোনো কৌশল বার করার চেষ্টা করছে যাতে সে আমাদের মিথ্যা বলতে পারে। আর একটা পদ্ধতি হলো, যদি কোনো ব্যক্তি মিথ্যা কথা বলে, তাহলে সে কখনোই আপনার চোখে চোখ রেখে কথা বলতে পারবে না। কারণ সে তখন ভাবে যদি চোখে চোখ রাখে তাহলে সত্যি কথা বেরিয়ে যেতে পারে। এবার দ্বিতীয় পদ্ধতি হলো তার মুখের হাবভাব। কোনো মানুষের মনের কথা বুঝতে গেলে তার মুখের হাবভাব বোঝা খুব প্রয়োজন। যদি আপনি একটি মানুষের মুখের দিকে তাকিয়ে দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন সে উদাসীন আছে না চিন্তায় আছে না খুব খুশিতে আছে। কোনো ব্যক্তি তার মুখ দিয়ে কিছু বলুক আর না বলুক, তার চেহারা সব কিছু বলে দেয়। যেমন কোনো স্থানে যদি 10-15 জন দাঁড়িয়ে থাকে আর সেখানে পুলিশ আসে, তার মধ্যে যে ব্যক্তি অপরাধ করে আছে তাকে দেখে পুলিশ এমনিতেই বুঝে যাবে যে সেই ব্যক্তি অপরাধী। তার মুখমণ্ডল শুকিয়ে আসবে, উদাসীন হয়ে যাবে, বারবার গলা শুকিয়ে আসবে। আপনি একটা জিনিস খেয়াল করে থাকবেন, যদি কোনো ব্যক্তি আমাদের মিথ্যা কথা বলে তখন তার গলা শুকিয়ে আসে, সে বারবার জল পান করতে থাকে। আর এইভাবে আমাদের তার চেহারাকে পড়তে হবে। আর তৃতীয় পদ্ধতি হলো তার হাতের ইশারা এবং বডি ল্যাঙ্গুয়েজ বোঝা। কোনো ব্যক্তির মনের কথা জানার জন্য তার হাতের ইশারা এবং বডি ল্যাঙ্গুয়েজ জানা খুবই প্রয়োজন। যখন কোনো ব্যক্তি কথা বলে তখন তার হাত অবশ্যই নাড়াচাড়া করতে থাকে। হাতের সাথে সাথে শরীরেরও অনেক ইশারা করে। আর শরীরের ইশারায় আমরা বুঝতে পারি সামনের ব্যক্তি আমাদের কথা কতটা ধ্যানপূর্বক শুনছে, আর আমরা বুঝতে পারবো তার মনে কি চলছে। বডি ল্যাঙ্গুয়েজ দেখার জন্য তার হাত মটকানো, শরীর মটকানো, ঝুঁকা, বসা, বারবার হাত মুখে নিয়ে আসা, একটা হাত আরেকটা হাতের সাথে কচলানো, এমন অনেক রকম কাজ আছে। এগুলোর ওপর আমাদের ধ্যান দিতে হবে। মনের কথা বোঝার জন্য আমাদের তার বডি ল্যাঙ্গুয়েজটাকে বুঝতে হবে। যদি আমরা এই তিনটে পদ্ধতির ওপর সঠিকভাবে ধ্যান দিতে পারি আর এই তিনটে পদ্ধতি বুঝতে পারি, তাহলে আমরা খুব তাড়াতাড়ি একটা মানুষের মনের কথা বুঝতে পারবো। কারণ একটা মানুষের হাব ভাব, তার চরিত্র, তার মনের কথা তার শরীরে অবশ্যই ফুটে উঠবে। কিন্তু এ সমস্ত বোঝার আগে আমাদের মনে একাগ্রতা আনতে হবে, সম্পূর্ণরূপে মনকে শান্ত করতে হবে, মনকে বর্তমানে নিয়ে আসতে হবে। যদি আমরা কারো মনের কথা বুঝতে চাই, তাহলে তার মনে বর্তমানে কি চলছে আমাকে সেটা বুঝতে হবে। আর মনকে শান্ত না করলে আমরা সেটা বুঝতে পারবো না। মন শান্ত এবং মনকে বর্তমানে নিয়ে আসলেই আমরা এই সমস্ত কিছু বুঝতে পারবো, অন্যের মনকে আমরা পড়তে পারবো। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে এরকম মোটিভেশনাল ভিডিও সবার আগে আপনার কাছে যায়। ধন্যবাদ।